এখন শুধু নির্বাচন নির্বাচন কিনতেন আমরা নির্বাচন দিই, আপনি নির্বাচনটা দিয়ে আপনি কিনতেন। প্রত্যেকদিন বাইরে সাংবাদিক নির্বাচন নির্বাচন কবে, ডিসেম্বরের আগে আপনি নির্বাচন দিয়ে আপনি কিনতেন। আপনি নির্বাচন লাগে আমরা এত এত সক্কা বলেন না, বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, শুধু নির্বাচন শুধু নির্বাচন শুধু নির্বাচন, নির্বাচন লাগে আমরা এত সক্কা কি? আপনি লাহুল মুলক এটা কলেজা তো ঢুকান, বাহিরেও ফিট করেন কি আপনি ইসলাম দিয়ে দিবেন, লেকিন এই তাসবিহগুলো যে পড়ে এই তাসবি দিয়ে নিয়ে ইসলাম হইব, এরকম বলনেওয়ালা মানুষ আছে না নাই? হ্যাঁ, এটা দিয়ে না তাহলে এটা বাদ দিয়ে নিয়ে ইসলাম হইব, এটা বাদ দিয়ে ইসলাম হবে? শুধু এই হুজুরা শুধু দাঁড়িয়ে ওয়াজ করে, শুধু দাঁড়িয়ে দিয়ে নিয়ে ইসলাম হইব, তো দাঁড়ি বাদ দিয়ে নিয়ে ইসলাম হইব। মাওলানা আনিস, আমাদের আনিস, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন। মক্কা শরীফে এক জায়গায় আমাদেরকে দাওয়াত দিচ্ছে এই বছর রমজানে। কোন ব্যাটারে ভূতে পাইছে, এই ব্যাটা খাইতে খাইতে কইতেছে, হুজুর আপনার এই ছোট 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 বিষয়গুলো ছেড়ে দিলে হয় না, এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে যুদ্ধ না করলে আপনারা হয় না? তো বলতেছে আপনি উনিকা আপনি বসেন, কাগজে লেখেন কোনটা কোনটা ছোট। এদিকে বাংলাদেশের পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে দেন, এটা এটা ছোট জিনিস, দাড়ি ছোট জিনিস, টাকুর নিচে পায়জামা ছোট জিনিস, মেসওয়াক ছোট জিনিস, এশরাক ছোট জিনিস, আউয়াবিন ছোট জিনিস, তাহাজ্জুদ ছোট জিনিস, জামাতে নামাজ পড়া ছোট জিনিস, পর্দা ছোট জিনিস, এই ছোট জিনিসগুলোর তালিকা একটা তৈরি তৈরি নাম করে। কি এই ছোটগুলোর তালিকাটা আমাদেরকে দিয়ে দেন, তা আমরা এই ছোটগুলো নিয়ে আর যুদ্ধ করতাম না। আপনাকে ছোট আর বড় কে বলেছে? মা যা বীর রসুল সব বড়, রসুল যা নিয়ে আসেন সব বড়, মা আতাকুমুর রসুল সব বড়, রসুল যা করতে বলেছেন সব বড়। সুবহানাল্লাহ বলে না। স্ত্রী আপনাকে বাজারের বড় লিস্ট দিছে, চাল ডাল সাবান সব দিছে, নিচে দিয়ে লিখে দিছে একটা আইসক্রিমের নাম কর না, থাকে এটা শিখতে আমার আরো এক সপ্তাহ লাগবে। এটা ও আচ্ছা বুঝি, এটা এটা কোন আইসক্রিম আনবেন? আচ্ছা বলেন, আপনি কিন্তু এখন এটা নিতে ভুলেন না। বাস্তব না বাস্তব? গাড়ি ছাড়িয়ে দিছে, আবার নাই গেছেন, আমার বউটা কইছে একটা কোন নিতাম। এটা সংসারের লেগে ফরজ ও ওয়াজিব না সুন্নত মুআক্কাদা? তা আপনি যে বাস থেকে নামিয়ে গেলেন কোনের লেগে? ভালোবাসা।
কিনলিগা? তা আমি রাসূলকে ভালোবাসি, এই জন্য একটাও ছাড়তাম না। কোনটা কোনটা ছেড়ে দিলে আপনি ভালোবাসা হবে? হ্যাঁ, তো কোনটা কোনটা ছেড়ে দিলে ইসলাম হবে? আমি কি কারো মনে কষ্ট দিয়ে ফেলছি? হ্যাঁ, কোনটা কোনটা ছেড়ে দিলে ভালোবাসা হবে? উমা সুন্নত না পড়ে দৌড় দেয়, দূর সুন্নতে না। উমা তসবি না পড়ে দৌড় দেয়, তসবি লাগে না। তা আপনি কোনটা লাগে এমনি? আপনাদের লাগে কোনটা কি? তাহলে আমি যেগুলো আপনাদের সামনে বললাম এগুলো কি শুধু আজকের জন্য না মত পর্যন্ত ইনশাআল্লাহ? প্রতিটা অধ্যায় থেকে আল্লাহর ভালোবাসা নেওয়া, প্রতিটা বিষয় থেকে আল্লাহর জাত ও সিফাতের ইয়াকিন নেওয়া। দেখেন ছোট্ট একটা বিষয় মেসওয়াক, এটা ছোট্ট বিষয় তো, এটা একটা কাঠি তো না, এটা কি তা একটা কাঠি তো না, এটা কি একটা পাঁচ টাকার একটা জিনিস তো না। আপনাদের জীবনের জন্য এটার দাম কত? আপনার ফ্ল্যাটের সামনে এটার দাম কত? আপনার ফ্ল্যাটের ফ্ল্যাটের সামনে এটার দাম কত? লেকিন আমার ভালোবাসার সামনে এটা সাত আসমান সাত জমির চেয়ে বেশি দামি, যেহেতু এটা আমার রসুলের সুন্নত। সুবহানাল্লাহ বলেন। রব যেন বলে এটা আমার রসুলের সুন্নত, তুই এটা করবি আমি তোকে ভালোবাসবো, গ্যারান্টি দিলাম। বিষয়টা সহজ না কঠিন? পুরস্কারটা তবে এটা বাদ দিলেন, ওটা বাদ দিলেন, ওটা বাদ দিলেন, কটা বাদ দিয়ে কটা পুরস্কার নেবেন আপনি? আল্লাহ কে জানে আপনাকে কিছু বুঝছেন আমি কি বোঝাতে চাচ্ছি? হ্যাঁ, তাহলে আমার সামনে কি কি লাগবে? পুরা দিন লাগবে, পুরা। শুধু এটা নয়, শুধু এই মেসওয়াকটা করার সময় আপনি শুধু মনে মনে একটা ভাবেন, আমার রসুল এটা করেছেন এই জন্য আমি করছি, শুধু এতটুকু। আর শাহ আজিমের মালিক সঙ্গে সঙ্গে আর শাহ আজিম থেকে বলবেন, যাও কথা দিলাম, তোমার গুনাহগুলো মাফ করে দিলাম, আর তোমাকে আজ থেকে আমি ভালোবাসবো, কথা দিলাম। হুজুর দলিল দেন না, আপনি দলিলটা বলেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। তুমি যে মেসওয়াক করার সময় আমার রাসূল করেছেন এটা ভেবেছ, এটা বলেছ, এজন্য যাও কথা দিলাম আমি তোমাকে ভালোবাসবো, তোমার গুনাহগুলো মাফ করে দিব। পাঁচ টাকা। মসজিদ থেকে বের হইলেন, শুধুই জুতাটা আগে রাখলেন, এবার ডান পাটা আগে দিলেন, শুধু মনে মনে ভাবলেন আমার রসুল ডান পা আগে দিয়েছেন, বাস আসমানে এলান হবে, ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোমার গুনাহগুলোকে মুছে দিব আর তোমাকে ভালোবাসবো। কোনটা কোনটা ছোট? হ্যাঁ, ওই ছোটখাটোগুলো বাদ দেওয়া যায় না? ছোট কোনটা বাদ দিবেন আপনি? আমি করে বুঝাই দেন, বুঝাই কোন কোনটা বাদ দিবেন। হ্যাঁ, ওই ওই যে ওই বেটার মতো বেটা এখানে কি হাতি আঁকবে, হাতি তা নকশাগার নকশাগারে নিয়ে আসছে হাতি বানাইতে, একটা গুতা দিছে, এই কি বানাচ্ছিস? এটা হাতির নাক, নাক বানাইতেছি। নাকটা ছাড়া, এটা বাদ দাও। তো দ্বিতীয় গুতা দিছে, কয় কি বানাচ্ছে? কয় মাথা। কয় মাথা ছাড়া, ব্যথা পাইতেছে না। তৃতীয় গুতা দিছে, কয় কি বানাচ্ছে? কয় পেট। কয় আচ্ছা পেটটা ছাড়া হাতি বানা। এবার শেষ গুতায় কয় কি বানাচ্ছে? কয় লেজ। কয় লেজটা ছাড়া হাতি বানা। হাতি হয়েছে নি? এখন ইসলাম কি কি ছাড়া ইসলাম হয় সবাই বুঝতে বলেন। এক জাররা ছাড়লে কি হবে না বলেন? আচ্ছা, এক কোটি টাকা দামের গাড়ি আছে না নাই? চার কোটি টাকা দামের গাড়ি আছে না নাই? আছে না নাই? শুধু চাক্কার হাওয়া নাই। কয় টাকা আছে কয় টাকা নাই? কি ভাইয়া কি কন? এক কোটি টাকা দামের গাড়ি হাওয়া নাই কেন? কত আছে কত নাই? দশ টাকার এক কোটি টাকা দামের গাড়ি অসল অসল অসল। আচ্ছা, গাড়ির মালিক হইলো পঞ্চাশ কোটি টাকার মালিক, গাড়ি হইলো এক কোটি টাকা, ড্রাইভারের বেতন হলো আট হাজার টাকা, এখন ড্রাইভার নাই। এখন এমনি কি অবস্থা এমনি? এবার বলুন তো দেখি আমার ইসলামের কোনটা কোনটা লাগবে, কোনটা কোনটা থাকবে? হ্যাঁ হ্যাঁ, সব লাগবে না লাগবে না? যদি সব লাগে তো আল্লাহ বলেন তো পুরস্কার কি দিব জানো? লা ইয়াস্তাখলিফান্নাকুম ফিল আরদে, জমিনে সিদ্দিক আকবরের মতো খেলাফত লিখা দিব, লিখা। হযরত ওমর ফারুকের মতো খেলাফত লিখা দিয়ে দিব, লিখা। এক ঘাটে হরিণার বাঘ একসাথে পানি খাবে, যা লিখা দিয়ে দেবে। এখন করলাম না কিছুই, শুধু করলাম নির্বাচন নির্বাচন নির্বাচন।
আল্লাহ কবি হুজুরে কি কইতে চায় কে জানে। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। হুজুর তাহলে কি আমরা কিছু করতাম না? আমরা কিছু করতাম না মানা করছি নি, সব করব। আমি কি কিছু করতাম না মানা করছি না? সব করবো কইছি। কি ভাই বলেন, সব করব বলেন। দাওয়াত আমার কাজ, তালিম আমার কাজ, তাবলিগ আমার কাজ, জেহাদ আমার কাজ, একামতে দিন আমার কাজ, ইত্তেবায়ে সুন্নত আমার কাজ, তাওহীদে খালেস আমার কাজ, একামতে দিন আমার কাজ, তাল্লুক মা আল্লাহ আমার কাজ। হ্যাঁ হুজুর, হুজুর আপনি এটা আবার একটু ব্যাখ্যা করে দেন হুজুর। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। আচ্ছা আমরা সবাই যদি আমার লাগে একটু দোয়া করে দেন, আপনাদের কোনো অসুবিধা হইব? যে আল্লাহ এই মানুষটারে পূর্ণাঙ্গ দিন দিয়ে দাও। বলেন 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 বলেন। আল্লাহ আমাদের সবাইকে পূর্ণাঙ্গ দিন দিয়ে দেন, পূর্ণাঙ্গ দিন বলেন, পূর্ণাঙ্গ মোমেন, পূর্ণাঙ্গ মুসলিম, পূর্ণাঙ্গ মুহাজির, পূর্ণাঙ্গ মুজাহিদ, এবার পূর্ণাঙ্গ পীর। হুজুর পীরে কামেল হয় কেমনে চারটা পুরা ছাড়া? আল্লাহ আমাদের সবাইকে বুঝদান করেন, আল্লাহ আমাদেরকে পূর্ণাঙ্গ করে দেন, পূর্ণাঙ্গ। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ, কাগজের ফুলে কিন্তু মৌমাছি বসে না। বলেন কি বলছি বলেন? হ্যাঁ কেন তো কাগজের ফুলে মৌমাছি না বসলে বেটির ছবিতে মুসলমান বসে কেন? বেটির ছবির মধ্যে মুসলমান চায় কেন? মুসলমান যুবক মহিলার নারীর ছবি দেখে কেন? এটা ছবি না নারী? আচ্ছা, যদি একশোটা কুত্তা একসাথে টেলিভিশনে গেউ গেউ করে, টেলিভিশনে কুত্তার ছবি নিয়ে গেউ গেউ করে, আপনি সামনে একটা কুত্তা ছাড়ি দেন, টেলিভিশনে ফুল স্পিড দিয়ে দিয়েছেন টেলিভিশন, আর কুত্তা সামনে দিয়ে দিয়েছেন, কুত্তা ওখানে একশোটা কুত্তা গেউ গেউ করে, এই কুত্তাটা চাইবো নি? চাইবো কেন চাইতো না? কুত্তা কি বুঝবো? কুত্তা বুঝে গেছে, কুত্তা বুঝছে এটা আসল না। কুত্তা কি বুঝছে? এটা কুত্তা কি পরিমাণ বুদ্ধিমান আপনি বলেন তো, কি পরিমাণ বুদ্ধিমান? আচ্ছা, একশোটা গাভী একসাথে টেলিভিশনের ছবি তুললা, একসাথে নাচতেছে, একসাথে গাইতেছে, একসাথে আম্বা আম্বা করতেছে, একটা পাঁঠারের শাড়ি দিলেন টেলিভিশনের সামনে, পাঁঠা বুঝে গেছে, পাঁঠা গেছে।
বলবে কি বলবে না বলে? কেন ফাটা কি বলবে? এটা নকল, এটা নকল। ফাটা বুঝলো এটা নকল, কুত্তা বুঝলো এটা নকল, ছাগলও বুঝলো এটা নকল, মৌমাছি বুঝলো এটা নকল, মাছিয়ে বুঝলো এটা নকল। হ্যাঁ, আচ্ছা, সারা দুনিয়ার সবচেয়ে মোটা মানুষটারে ল্যাংটা করি সুন্দর করে ছবি তুললা ঝুলা দিলেন, মশা বসবো নি? মশা রক্ত খাইতে বসতে পারে না, বসবে মশা? কেন? তো আমি আর আপনি বুঝলাম না কা মোবাইলে যেটা আছে এটা নকল। একজনে কেছে ঠিক, আমি আর আপনি বুঝলাম না কেন এটা নকল। এটা তো আপনার লাভ কি কি হয়েছে, আপনি কি কি হবে? হ্যাঁ, মশা বুঝলো বসলো না কেন? মৌমাছি বসলো না কেন? মধু নাই তো ওই ব্যাটারির মধ্যে কি আছে এমনি? মোবাইলের ব্যাটারির মধ্যে কি কি আছে এমনি? সেটা আপনি বুঝলেন না কেন? এই জন্য বলছে বালহু মাদাল, এই জন্য বলছেন জানোয়ারের থেকেও নিকৃষ্ট। হুজুর আজকে আল্লাহ কেমনে এলেন ডালছে হুজুর, এটা আল্লাহ নতুন করে আজকে ডালছে। এই জন্য বলছে এটা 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 থেকে অথর্ব। তো কি পরিমাণ অথর্ব আপনি কন না, বুঝাতে পারলাম না। কি বুঝছেন কন, কি বুঝছেন? আমরা আসল চিনলাম না, নকলও চিনলাম না। বাস্তব না বাস্তব? আজকে কে জানি কইল চায় না, চায় না, চায় না, তার স্কুল, তার কলেজ, তার ইউনিভার্সিটি কারোর জন্য বড় মোবাইল এলাও না, কোনো স্টুডেন্ট মোবাইল ধরতে পারবে না। করলো কি? আচ্ছা, সারা পৃথিবীতে এই আপনাকে বাজারে এই এই লাইটগুলো চায়না লাইট ক হাজার আছে? হ্যাঁ, চায়না এক দেশ, যে দেশের ওই যে বাহিরে আমাদের দেশে তেল পাম্প আছে না, তেল পাম্প আছে না, আমাদের তেল পাম্পের মধ্যে পাম্পের মধ্যে লাইট কয়টা লাগাইছে মোট? চায়না এক দেশ, যে দেশের মধ্যে তেল পাম্পে এত লাইট লাগাইতে পারবে না, তো না এত লাইট লাগাইতে পারবে না। আচ্ছা, আমাদের যে তেল পাম্পে এতগুলো লাইট লাগাইছে, আপনি কোন প্রয়োজনে? শুধু তেলের পাম্পের লাইটগুলো যদি কন্ট্রোল করতো, এদেশের আরও দুই চার ঘন্টা বেশি বিদ্যুৎ দিতে পারতো। বাস্তব না বাস্তব? শুধু তেলের পাম্পের লাইট দিয়ে কয়টা ঘর জ্বলবো? হ্যাঁ, একশো ঘর জ্বালানো যাবে কি না বলেন? তা আমরা কি বুঝলাম, আমরা এইটা কি বুঝলাম এমনি? যদি শুধু বাংলাদেশের ঢাকা শহরের প্রতিটা রাস্তার, প্রতিটা রাস্তাঘাটের প্রতিটা ধূলিকণা রাস্তাগুলোকে পরিষ্কার করে, শুধু রাস্তা পরিষ্কার করার জন্য বাংলাদেশে যদি দুই চার কোটি টাকা মাসে লাগায়, তো বাংলাদেশের রাস্তার ধূলিকণা যদি চলে যায়, তো বাংলাদেশের হাসপাতালগুলো শত শত হাসপাতাল বন্ধ হয়ে যাবে।
রোগী কমে যাবে। শুধু পানটা বন্ধ করে দেখ, পান সিগারেট বন্ধ করে দেখ, পান বন্ধ করে দেখ, জর্দা বন্ধ করে দেখ, চুন বন্ধ করে দেখ, রাস্তা পেঁয়াজু বানানো বন্ধ করে দেখ, রাস্তা জিলাপি বানানো বন্ধ করে দেখ, রাস্তা এগুলো খাওয়া বন্ধ করে দেখ, এই চোদ্দানা রাস্তা থেকে বন্ধ করে দেখ, বাংলাদেশ অর্ধেক সুন্দর হয়েছে। বাস্তব না বাস্তব? কিন্তু কালকে যদি সরকার বন্ধ করে, পরশু আপনারা মিছিল করবেন। বাস্তব। আচ্ছা, এই রাস্তায় এই পরিমাণ বালু, এই পরিমাণ ধুলি উড়ে, এই বেটা এখানে জিলাপি বেচে, আমরা হে জিলাপি না খেলে আমরা রোজা হয় না। হ্যাঁ, হে ইফতারি হয় না আপনাকে, হে হে জিলাপি না খেলে। আমার নিজের চোখে দেখা জিলাপিওয়ালার বালতি কুত্তা কুত্তা ছাঁটতে আছে, জিলাপিওয়ালার জিলাপির বল টলে কুত্তা লিখতেছে, কি সুন্দর খাইতে আছে। কি আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। আহ, যদি সংস্কারের জিম্মাদারি আমগরে দিত, যদি এই সংস্কারের কমিশনের মধ্যে আমগরে ঢুকাইতো, আল্লাহ যদি আমাদেরকে ঢুকাই দিত, কি পুরো আঠারো কোটি মানুষের সংস্কার করবে দুই চারটা নর্তকী মহিলা, এনজিও থেকে দুই চারটা বেডি উঠাই নিয়ে আসে, বেডি বেডি না বেডা বোঝা যায় না, মানে বুঝেন না কি কইছে, কি কয় জানেন, কিভাবে দুষ্টুমি করছে জাতির সাথে। বেটি তো টিপ দিয়ে উঠছে, টিপ দিয়া টিপ দিয়ে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করছে, কি কয় জানেন, হুজুরা তো আমার টিপ দেখে খুশি হওয়া উচিত ছিল, আমার টিপের কারণে এই জায়গাটা তো পর্দার মধ্যে আছে। আপনি বলেন এই ছাগল দিয়া বলে দেশ দেশ সংস্কার করব, ছাগলে পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়, আমার এটা তো পর্দার মধ্যে আছে, টিপটা তো আরো বড় দিলে হুজুর আরো খুশি হওয়া উচিত ছিল, কিনলে টিপটা দিয়ে তো আমি এটা ডাইকে রাখলাম। হুজুর বলেন এই ছাগল দিয়ে দেশ সংস্কার করবে। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। তাহলে তাওহীদ, তাওহীদ এতক্ষণ কি সবক চলতেছে? তাওহীদ বলেন, তাওহীদ কি পরিমাণ দরকার? আপনার অক্সিজেনের চেয়ে বেশি দরকার না কম দরকার? অক্সিজেন ছাড়া আপনি কোথায় যাবেন? কবরে। এবার তাওহীদ ছাড়া আপনি কোথায় যাবেন? এবার বলেন তাওহীদের বেশি দরকার না অক্সিজেনের বেশি দরকার? তা সেটা থেকে নিয়ে জাতিকে কি, জাতিকে সেটা থেকে বঞ্চিত করা হয় ষড়যন্ত্র। বহুত্ববাদ আপনাদের সংবিধানে আসবে, বহুত্ববাদ। হ্যাঁ, ইনশাআল্লাহ জাতীয় এটা ব্যবহৃত টিস্যুর মতো ছুঁড়ে ফেলে দিবে ইনশাআল্লাহ।
বহুত্ববাদ মানি না। বহুত্ববাদ মানবো আমরা? বহুত্ববাদ দিয়ে আমরা কবরে যেতাম, বহুত্ববাদ নিয়ে আমরা কবরে যেতাম না, একত্ববাদ নিয়ে আমরা কবরে যাব। এই জন্য ইলা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই। লাহুল মুলকু, বাদশাহী শুধুই তোমার, ওয়া লাহুল হামদু, প্রশংসা শুধুই তোমার, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। জনগণই সমস্ত ক্ষমতার উৎস। আসেনি ইমান? আসেনি? জনগণ ক্ষমতার উৎস, যদি সমস্ত ক্ষমতার উৎস হইতো তো কি আর পনেরোই আগস্ট পাঁচই আগস্ট হইতো এই দেশে? তাহলে বোঝা গেছে না আরেকজন আছে, একজন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে একত্ববাদ উপরে মওত নসিব করেন। আল্লাহ একত্ববাদ যেন জিব্রাইল আসে যখন আজরাইল আসে থাবা মারবো থাবা, সঙ্গে সঙ্গে ওয়াহদাহু লা শারীকা লাহ আওয়াজ উঠবে কি? ওয়াহদাহু লা শারীকা। হুজুর যদি একত্ব আজরাইলের থাবার সঙ্গে সঙ্গে যদি মুখ থেকে এটা বাইর হয়, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে একত্ববাদের উপরে মৌত পর্যন্ত ইস্তেকামত নসিব করেন। এক জাররা শিরিক হবে না, বলেন এক জাররা, এক জাররা শিরিক থেকে আল্লাহ আমাদের সবাইকে পবিত্র রাখেন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইনশাআল্লাহ আগামী মাসের ইসলাহি মজলিস বাইশ তারিখ বৃহস্পতিবার বাদ এশা। বলেন কি বলছি? আপনারা না আসলে কিন্তু আমরা আয়ান বন্ধ করতাম না, আমরা আইতে আইতে বিরক্ত হইতে পারেন, আমরা আইতে আইতে বিরক্ত হইতাম না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কামা হুয়া আহলুহু ওয়াফআল বিনা খায়রান কামা আনতা শানুহু। আল্লাহ মেহেরবানি করে মাফ ফরমান, আল্লাহ আমাদের আব্বা আম্মাকে মাফ ফরমান, পুরা উম্মতে মুসলিমাকে মাফ ফরমান। আল্লাহ এই মসজিদকে হেদায়েতের মারকাজ বানায় দেন, আল্লাহ এই মসজিদকে কিয়ামত পর্যন্ত হেদায়েতের মারকাজ বানায় দেন। আল্লাহ তাওহীদ খালিস নসিব করেন, ইত্তেবায়ে সুন্নাহর জিন্দেগি নসিব করেন, আল্লাহ তাআল্লুক মা আল্লাহ নসিব করেন, আল্লাহ তাআল্লুক মা আল্লাহ নসিব করেন, আল্লাহ ইকামতে দ্বীনের জন্য জান মাল কোরবানি করার তৌফিক দান করেন। আল্লাহ আল্লাহ এই বিতর্কিত কমিশন যারা আমাদের উপরে একত্ববাদের পরিবর্তে বহুত্ববাদ চাপাতে চায়, এই কমিশন থেকে দেশ ও জাতিকে আপনি বাঁচান মাওলা।
আল্লাহ এই সিদ্ধান্তগুলো থেকে দেশ ও জাতিকে বাঁচান। আল্লাহ বাংলাদেশকে হেফাজত ফরমান, আল্লাহ ফিলিস্তিনকে হেফাজত ফরমান। আল্লাহ এই আদাবর, আল্লাহ এই পাড়া, এই মহল্লা, গ্রামের প্রতিটা যুবককে, প্রতিটা নারীকে, প্রতিটা বাচ্চাকে মুমিনে কামেল বানিয়ে দেন, মুসলিমে কামেল বানিয়ে দেন, মহাজেরে কামেল বানিয়ে দেন, মুজাহিদে কামেল বানিয়ে দেন। আল্লাহ আমাদের তত্ত্বাবধায়ক সরকার, আল্লাহ এদের প্রত্যেকের কলিজায় দেশ জাতীয় ধর্মের ভালোবাসা দিয়ে দেন, দেশ জাতীয় ইমানের ভালোবাসা দিয়ে দেন, দেশ জাতীয় ইসলামের ভালোবাসা দিয়ে দেন। আল্লাহ ফিলিস্তিনকে বাঁচান, আল্লাহ ফিলিস্তিনকে।